গত 30 দিন থেকে আমি কোনো গোসল করি না, সেই কারণে আমি আজকে গোসল করব। 22 টাকার একটা সাবান নিয়ে আসলাম, পুরো সাবানটা দিয়ে আমি আজকে একবার গোসল করব। দেখি পুরো সাবানটা আমি শেষ করতে পারি কিনা। সেই কারণে বালতিতে আমি পানি লোড দিয়ে নিলাম। এখন সাবানটি দিয়ে আমি কিন্তু গোসল করব। সেই কারণে সাবানটি খুলে নিয়ে পুরো শরীরে ডলা শুরু করে দিলাম। আমি যতক্ষণ পর্যন্ত এই সাবানটি শেষ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি শরীরে ঘষতেই থাকবো। দেখি সাবানটি আমি শেষ করতে পারি কিনা। জানি না কতক্ষণ সময় লাগবে। একটা লাইক করে দাও, ভিডিওটি করতে আমার অনেক সময় লেগে গেছে। অবশেষে সাবানটি শেষ হয়েছে, 3 ঘন্টা লেগেছে সাবানটি শেষ করতে।
পুরো আমার। তো ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দিলে অনেক খুশি হইতাম।
ছোট বাচ্চাটিকে দেখছেন, ওইটা আমার ভাতিজা। সে কিন্তু অনেক সুন্দর সাইকেল চালাইতে পারে। দেখুন কিভাবে সাইকেল চালায়, তার জন্য একটা লাইক হয়ে যাক। আপনাদের এলাকায় কি এমন বাচ্চা আছে এত ছোট বাচ্চা সাইকেল চালাইতে পারে? দেখুন, আমি তাকে বলেছিলাম যে তোমার সামনের চাক্কা তুলে তুমি সাইকেল চালাও, দেখি পারো কিনা। সে বলে তাও আমি পারবো, কিন্তু তার সাইকেলে ব্রেকের সমস্যার কারণে সে কিন্তু সামনের চাক্কা উঁচু করতে পারে না, বারবার থেমে যাচ্ছে, সে পাচ্ছে না।
তোমরা এই বাচ্চাটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে খুশি করে দাও।
ছোট এই বাচ্চাটি সাইকেল চালিয়ে ভাইরাল হয়ে গেছে। সে অনেক সুন্দর সাইকেল চালাইতে পারে, সেই কারণে সবাই ওকে লাইক কমেন্ট করে। সে নাকি এখন ভাইরাল হয়ে গেছে। তো আপনারা একটা লাইক করে দেন। সে কিন্তু পিছনের চাক্কা তুলে সাইকেল চালাইতে পারে। তাকে আমি বলছি আমাকে একটু দেখাও তো দেখি পিছনের চাক্কা তুলে সাইকেল চালিয়ে। সে বলে আমার সাইকেলের আজকে ব্রেক নষ্ট হয়ে গেছে, সেই কারণে আমি দেখাইতে পারলাম না, সরি,
নেক্সট টাইম দেখাবো, লাইক করে দাও।
আমি কাজ করতেছি, পাশে দেখি একটা কুকুর ছানা এসে বসে আছে। ছানাটির হয়তো অনেক খিদা লাগছে, সেই কারণে কিরকম করতেছে আমার সাথে। আমি কিন্তু তাকে কিছু খাবার দিলাম, সে খেয়ে নিয়ে দেখি আমার সাথে অনেক তার বন্ধুত্ব হয়ে গেল। আমি যেখানে যাই সেখানেই যাই পিছে পিছে। তো ছানাটিকে আমার অনেক ভালো লাগছে। দেখুন কিছু খাবার দেওয়ার পর আমার পিছ ছাড়তেছে না, আমার সাথে কত বন্ধুত্ব হতে চাচ্ছে। তো ছানাটি আমি পালতে চাই, কেমন হবে সবাই কমেন্ট করে জানিয়ে দেন। গাইস, আজকে আমার সাথে এটা কি হয়ে গেল? আমি আমাদের মরিচ খেতে যাবো কিছু মরিচ খাওয়ার জন্য। আমাদের গাছের মরিচগুলো নাকি অনেক মিষ্টি লাগে, সেই কারণে আমি মরিচ খেতে চলে গেলাম মরিচ খাওয়ার জন্য। আজকে আমার সাথে কি করে গেল দেখতে থাকুন ভিডিওটি। আমি মরিচ খাওয়া শুরু করে দিলাম, বেশ ভালোই লাগছিল মরিচগুলো। আমি কিন্তু মজায় মজায় সেই মরিচ খাইতেছি। একটু পর আমার সাথে কি ঘটে যায়, মরিচগুলো কিন্তু অনেক সুস্বাদু। কে কে মরিচ খাইতে পছন্দ করেন? আমার কিন্তু ভালো লাগে অনেক। আজকে আমার ভালো লাগা হলো না, কারণ এটা কি হয়ে গেল খেতে গিয়ে।
রে বোকা, আমারে তো খাইতাছস, তোর গোয়া পোড়াবো বুঝস নাই? আর খাইস না, আমারে খাইস না রে, খাইস না।
হাই হাই, মরিচ এগুলো কি বলে, আমি আর কখনো মরিচ খাবো না। আর আমার অনেক ঝাল লেগে গেছিল। একটা লাইক করে দাও, অনেক কষ্ট হয়েছে ভিডিওটি করতে। প্রতিদিনের মতো আজকে আমি কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, কিন্তু আজকে আমার অনেক লেট হয়ে গেছে, সেই কারণে আমার কুরকুরি সেই সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। আমি সাইকেলটা নিয়ে অনেক জোরে টানতেছি, কারণ আজকে আমার কাজে যাওয়ার সময় পার হয়ে গেছে। কাজে গিয়ে কাজ পাই কি না পাই সেটাও অনেক সন্দেহ, সেই কারণে আমি কিন্তু উড়াধুরা সাইকেল চালিয়ে যাচ্ছি যে আমাকে কাজ করতে হবে, কারণ এটা করে আমাকে খেতে হয়। অবশেষে আমি কাজের সাইডে পৌঁছে গেলাম, গিয়ে আমি কাজ শুরু করব। এখন দেখি আমাকে ডাকছে ছাদের রড বাঁধার জন্য। আমি কিন্তু এগুলো কাজে অনেক পারফেক্ট, সেই কারণে আমাকে ডাকছে। তো সবাই একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইক এই ছেলের ভাগ্য পরিবর্তন করতে পারে, তো একটা লাইক মন খুলে দিয়ে দাও। পিচ্চি এই ছেলেটির একটা ভিডিও ভাইরাল হওয়ার পর কিন্তু তার আগ্রহ অনেক বেড়ে গেছে। সে এখন সাইকেল চালিয়ে আপনাদের সামনের চাক্কা তুলে দেখাবো। এর আগে চ্যালেঞ্জ দিয়েছিল, আজকে কিন্তু সেটি আপনাদের দেখালো। সে কিন্তু অনেক সুন্দর সাইকেল চালাইতে পারে। আপনারা এর আগে সাবস্ক্রাইব লাইক করছেন দেখে সামনের চাক্কা তুলে দেখালো। আরো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, সে কিন্তু আরো উড়াদুরা ভিডিও করে দেখাবে।
আজকে আমি আমার ফোনটি মাটির তলে পুঁতে রাখবো 15 দিন। দেখি 15 দিন মাটির তলে রাখার পর ফোনটি কি হয়। তো আমি মাটি খুঁড়তেছি, মাটি খোঁড়ার সময় একটা কাগজ বেরিয়ে পড়ে, সেই কারণে সমস্যা হয় মাটি করতে। তবে আমি পাশন দিয়ে কেটে নিয়ে কিন্তু পুরোপুরি গাতাটা খুঁড়ে ফেলছি। এখন আমি সেই ফোনটি পলিথিনের ভিতরে রেখে কিন্তু আমি মাটি চাপা দিব, দেখি কি হয়। তো আমি জানি না আমার ফোনটি 15 দিন রাখার পর কি হয়। 15 দিন কিন্তু রাখলাম, 15 দিন পর দেখি এখানে একটা বস্তা ছিল। তো বস্তাটা সরিয়ে আমি কিন্তু ফোনটা বের করলাম। ফোনটা কিন্তু কাগজ দিয়ে ওইভাবেই মোড়ানো ছিল। জানি না কি অবস্থা হয়েছে আমার ফোনটার, কিন্তু ও মাই গড, ফোনটা খুলতেছে না। আমি জানি না কি এই ফোনটা খুলবে নাকি, চার্জ দেওয়ার পর বোঝা যাবে। তো একটা লাইক করে দাও। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, অনেকদিন থেকে কোনো সাবস্ক্রাইবার না, আমি অনেক টেনশনে ছিলাম। আজকে আমি কিন্তু অনেক খুশি হয়ে গেছি, কারণ আমার ইউটিউব চ্যানেলটি অনেক দূরে এগিয়ে গেছে। আমি কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি আসার সময় ওয়াইফাই কানেক্ট করে দেখি আমার চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো আমি কিন্তু অনেক খুশি, আমার 1K subscribe plus হয়ে গেছে। আমি কিন্তু অনেক খুশিতে লাফালাফি করতেছি। তো গাইস সাবস্ক্রাইব করে দাও।
ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন।
আজকে আমরা দুই তিনজন বন্ধু মিলে আড্ডা দিতে যাইতেছি। পাশে দিকে একটা তামাক খ্যাত, মানে যেগুলোতে সিগারেট বানায়। তো আপনারা কে কে সিগারেট খান তারা একটা লাইক দিবেন, যারা খান না অবশ্যই একটা কমেন্ট করবেন। তামাকের ফুলে একটা ছবি নিয়ে নিলাম। পাশে দিকে একটা সবজি খ্যাত, তো এগুলো কি সবজি যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি জানি অনেকে বলতে পারবে না এটা কি সবজি। আমি যাচ্ছি বিলের পারে, কারণ ওই জায়গাটাতে অনেক মানুষ থাকে আর সবসময় ওই জায়গাতে আমরা আড্ডা দেই। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে শুধু ধান আর ধান, সবুজ সোনালী ধান। তো কে কে ধান চাষ করতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কিন্তু ধানগুলো অনেক সুন্দর দেখা যায়। আমাদের এই লোকেশনটা অনেক ভালো লাগে, সবসময় আমরা এই জায়গায় আড্ডা দেই। আর আপনারা কোথায় আড্ডা দিতে ভালোবাসেন অবশ্যই জায়গাটির নাম কমেন্ট করে জানিয়ে দেবেন, দেখি আপনাদের জায়গাটার নাম কেমন। কষ্ট করে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, অনেক খুশি হব।